আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। আজকে ক্লাসে সূরা আল কাফিরুন অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ এবং বাংলা অর্থ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা আল কাফিরুন কুরআনুল কারীমের 109 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 6টি। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে এবং নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে জানতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ তাআলা নবীজিকে বলেছিলেন, হে নবী আপনি বলুন হে কাফেররা। এটা আল্লাহর কথা, নবীজির কথা নয়। প্রত্যেক মুমিনেরই উচিত নবীজির নবুয়াত অস্বীকারীদের সাবধান করা। খ্রিস্টানরা আল্লাহকে তিন খোদার এক খোদা মনে করত। ইহুদিরা আল্লাহকে স্ত্রী পুত্র পরিজন সম্মিলিত খোদা মনে করত। অথচ আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয়। সকল জাতিগোষ্ঠী যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েত ও শিক্ষা মেনে নেয়নি, ভবিষ্যতেও মেনে নেবে না, তাদেরকে আল্লাহ তাআলা হে কাফেররা বলে সম্বোধন করেছেন এবং সূরা কাফিরুন নাজিল করেছেন। আশা করি বুঝতে পারছেন। আসুন আমরা সূরাতুল কাফিরুন অক্ষর ধরে ধরে বানান সহ শিখি এবং সাথে সাথে অর্থ শিখি। কপেশ কৌ, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ কৌ, এই কু মিলবে লামের সাথে কুল। এখানে কিন্তু কুল হবে না, কুল হলে কাফ হয়ে যায়, এটা কাফ না, কফ। কুল, কুল অর্থ বলা আর কুল অর্থ খাও। সাবধান, সবাই সতর্ক থাকবেন, উচ্চারণে ভুল হলে শব্দের পরিবর্তন হয়ে যায়। কুল, জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে কুল। ইয়া খাড়া জবর ইয়া, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অসাকিন। এই ছয়টা মূল মাদ সবাই মুখস্থ রাখবেন। এই ছয়টা মূল মাদের পরে লম্বা হামজা গোল হামজা আসলে যে কোনো একটা নিয়ম চলে আসে। এখানে খাড়া জবর এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা, আলিফকে লম্বা হামজা বলা হয়, হামজাকে গোল হামজা বলা হয়। এই লম্বা হামজা আসছে, এখন এই খাড়া জবরকে তিন আলিফ টানতে হবে। উপরে তিন আলিফের সংকেত আছে, এই যে বক্ররেখা, এটা তিন আলিফের সংকেত। কুল ইয়া, মাদে মুনফাসিল বলা হয় একে। হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে আই। আমরা জানি তাসদিদ দুইবার পড়তে হয়, প্রথম ডান দিকের হরফে ধরবে, পরের বারে এই হরফের সাথে যা আছে, হরফের সাথে আছে you, I you. Cool yeah I you, হা জবর হা, হা মিলবে এই লামের সাথে। এখানে আলিফ, এখানে আলিফ, খালি পড়া লাগবে না, সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফের সাথে মিলবে। তো ডান দিকে আছে জবরওয়ালা হরফ হা, এই হা মিলবে এই লামের সাথে হাল। কুল ইয়া আইয়ুহাল, আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খাড়া জবর কা, মাদের হরফ একালিফ টান, খাড়া জবর, ফাজের ফি, কাফি, রব পেশ রু, রুমেল বর সাথে রু, নুন জবর না, রু না, এখানে পেশের বামে সাকিন, মাদের হরফ একালিফ টান, এই মাদের হরফের পরের হরফে অক্ষ হলে এখানে আসছে স্টেশন, অক্ষ হবে। মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। তখন এই রু মিলবে নুনের সাথে, রুন, কাফিরুন। কুল, কুল, কুল হবে না কিন্তু, কুল জিব্বার গোড়া থেকে, কুল ইয়া তিন আলিফ টান, আইয়ুহাল কা এক আলিফ টান, ফিরুন তিন আলিফ টান। এখানে যদি অক্ষ না করি মিলিয়ে পড়ি, এই রু এক আলিফ টানে না পড়ে অন্য আয়াতের সাথে মিলাতে হবে। কাফিরুনা লা আ'বুদু, তখন এভাবে মিলাতে হবে যদি মিলিয়ে পড়ি। অক্ষ করলে এখানে তিন আলিফ টান হবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অর্থ নবীজিকে আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, হে কাফেররা। এই যে লাম আলিফ জবর লা, মাদের হরফ একালিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসছে, মাদের হরফের পরের হরফে লম্বা হামজা আসলে তখন তিন আলিফ টান হয়। সবাই খেয়াল রাখুন, উপরে তিন আলিফের সংকেত আছে, মাদে মুনফাসিল। লা তিন আলিফ টান হবে, হামজা জবর আ, আ মেলবে আইনের সাথে, আ, এই হামজা জবর আ কণ্ঠনালীর শুরু থেকে আ, আর আইন কণ্ঠনালীর মাঝখানে সাফ হবে, আ মেলবে আইনের সাথে, আ, আ কণ্ঠনালীর ভিতরে ঢুকে যাবে, আ বা পেশ বু, দাল পেশ দু, বুদু, কোনো টান নেই, আ বুদু, লা আ বুদু। মিমালি জবর মা, মাদের হরফ একালিফ টান, মা তা জবর তা, তা মেলবে আইনের সাথে, ত, আমরা জানি সাকিনাল হরফ একা পড়া যাবে না, ডান দিকের হরফে ধরবে, এই তা মেলবে আইনের সাথে, আইন কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে, ত বা পেশ বু, দাল পেশ দু, বুদু, এই দু মেলবে আবার অ সাথে, দু বুদু, এখানে কিন্তু বুদু কোনো টান নেই, আ বুদু কোনো টান নাই, আর এখানে ত বুদু, এখানে কিন্তু একালিপ টান, পেশের বামে সাকিন, মাদের হরফ একালিপ টান, ত বুদু, নুন জবর না, ত বুদু না, এখানে আসছে স্টেশন, এখানে অক্ষ হবে, অক্ষ হলে এই দু মাদের হরফ একালিপ টান, মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে অক্ষ হলে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, দু মিলবে নুনের সাথে, দুন, অক্ষ না করলে দু একালিপ টানে দু না, এরপরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, অক্ষ করলে তিন আলিফ টান হয়ে যাবে। লা আ'বুদু মা তা'বুদুন, লা তিন আলিফ টান, আ কণ্ঠনালীতে সাফ হবে, লা আ বুদু কোনো টান নেই, মা এক আলিফ টান, ত কণ্ঠনালীতে সাফ, ত বুদুন তিন আলিফ টান অক্ষ হলে। লা আ'বুদু মা তা'বুদুন অর্থ তোমরা যার ইবাদত করো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে উদ্দেশ্য করে বলেছেন তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। অর্থাৎ এখানে দেবদেবীকে বোঝানো হয়েছে, কাফেররা দেবদেবীর পূজা করে, বিভিন্ন গাছপালার পূজা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন আল্লাহর কথা, যে আমরা এক আল্লাহর ইবাদত করি। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে এই লা মাদের হরফ, মাদের হরফের পরে হরফ আছে লম্বা হামজা, লম্বা হামজা আসা এখানে তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে। ওয়ালা, এটা আমরা পরের পৃষ্ঠায় গেলে পাবো। ওয়ালা, আমরা পিছনের পৃষ্ঠায় রেখে আসছি। ওয়ালা, এই যে হামজা, লম্বা হামজা আসছে, এই ওয়ালা মাদের হরফের পরে লম্বা হামজা আসার কারণে ওয়ালা তিন আলিফ টান। ওয়ালা হামজা জবর আ, আমেলবে নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে তা, আমরা জানি নুন সাকিনের পরে এই তা আসলে ইকফার হরফ, অর্থাৎ অনিশ্বরের মতো গুণা হবে, আং গোপন গুণা বলা হয়। আং ওয়ালা আং তাপেশ তু, তু মেলবে মিমের সাথে তুম, ওয়ালা আং তুম, আইন খারা জবর আ, কণ্ঠনালীতে সাপ দিয়ে আ, আমরা যদি পড়ি আ তাহলে হামজা হয়ে যাবে, এটা আইন কণ্ঠনালীতে সাপ সৃষ্টি হবে। আ একালিপ টান, বাজের বি, দাল পেশ দু, দু মেলবে ওর সাথে দু, আ বি দু, পেশের বামে অসাকিন একালিপ টান, আ বি দু, নুন জবর না, আ বি দু না, ওয়ালা আনতুম আবিদুনা, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিপ টান, এই মাদের হরফের পরে আসছে লম্বা হামজা, তিন আলিফ টান হবে, মাদে মুনফাসিল, উপরে তিন আলিফের সংকেত আছে। মা হামজা জবর আ, আমেল বা আইনের সাথে আ, কণ্ঠনালীতে সাফ হবে, আ বাপ পেশ বু, দাল পেশ দু, বুদু, মা বুদু, এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন ধরতে হয়, এখানে আছে দাল, দালে সাকিন দিলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। আমরা জানি কফ ত বা জিম দাল, এই পাঁচটা করে সাকিন আসলে কলকলা হয়, কলকলা হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, তাহলে এই দালে সাকিন আসলে এই বু মিলবে দালের সাথে বুদে ধাক্কা হবে। মা বুদে, আইনে সাপ বুদে, দালে ধাক্কা। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু। অর্থ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। নবীজি কাফেরদেরকে বলছেন যে আমি যার ইবাদত করি, অর্থাৎ আমি আল্লাহর ইবাদত করি, তোমরা আল্লাহর ইবাদতকারী নও। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসছে, তিন আলিফ টান হবে, মাদে মুনফাসিল, উপরে তিন আলিফের সঙ্গে আছে। ওয়ালা হামজা জবর আ, নুন জবর না, এখানে আসছে আলিফ, এখানে কিন্তু আলিফ যা দেওয়া, এই শূন্য দেওয়া আছে, এখানে যদি শূন্য দেওয়া নাও থাকে তখন এটা আলিফ জাদার মতোই ব্যবহার হবে। কেন আনা শব্দ চার কোরআনুল কারীমের চারটা জায়গায় আনা শব্দ টানা যায়, এছাড়া অন্য কোথাও আনা শব্দ টানা যায় না। আনার পরে বা, আনার পরে বু, আনার পরে মিলা, আনার পরে সিয়া, এই চারটা শব্দ থাকলে আনা শব্দ টানা যায়। এখানে আনার পরে বা, বু, মিলা, সিয়া নাই, এজন্য আনা শব্দ টানা যাবে না। আর উপরে শূন্য থাকলে আলিফ জাদা হিসেবে ব্যবহার হয়, তখন লেখায় থাকে পড়া যায় না, আলিফ জাদা লেখায় থাকে পড়া যায় না। এখানে যেহেতু শূন্য আছে আলিফ জাদা ধরা যাবে, অথবা শূন্য না থাকলে তখন এই আনা শব্দ টানা যাবে না। পড়তে হবে ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান, আ কণ্ঠনলিতে চাপ দিয়ে, বাজের বি, দাল দুই ফেস দুন, আ বে দুন, আসছে দুই ফেস তানবিন, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণনা করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বাগুন্না। এই দুই ফেসের এক পেশ মনে মনে বাদ দিতে হবে, থাকবে এক পেশ, দু, দু মিলবে মিমের সাথে, এরপরে গুণনা হবে। আর মিমে তাজদিদ থাকলে আমরা জানি নুনে মিমে তাজদিদ গুণনা করা ওয়াজিব, আর মিমে তাজদিদ আসলে তো ওয়াজিব গুণনা এমনিতেই গুণনা হয়ে যাবে। তাহলে এখানে আবিদুম, পরের মিমে জবর মা, এই মা বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আবিদুম মা ওয়ালা আনা আবিদুম মা, আইন জবর আ কণ্ঠনলিতে সব দিয়ে, বা জবর বা, বা মিলবে এই দালের সাথে আবাত। আমরা জানি দাল থাকেন কলকলা, এখানে কিন্তু কলকলা হবে না, সবাই ভালোভাবে খেয়াল করুন। এই বা মিলবে দালের সাথে বাত হওয়ার কথা আবাদে ধাক্কা হওয়ার কথা, কিন্তু এখানে ধাক্কা হবে না। এখানে পাইছি সাকিন তাজদিদ পাশাপাশি, অর্থাৎ সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিনের বড় ভাই হলো তাজদিদ, তাজদিদ পড়তে হবে, সাকিন পড়তে হবে না। মানে সাকিন বাদ দিলে এখানে তাজদিদ এসে পড়তে হবে, তখন এই বা মিলবে এই তাজদিদ আল হরফ তায়ের সাথে আ বাত, তাহলে এখানে দাল সাকিন কলকলা হলো না, সবাই খেয়াল করুন। আ বাত, এই দাল সাকিন আমরা পড়বই না, এখানে লেখাই থাকবে, তাহলে কলকলা কেন হবে? সবাই খেয়াল করুন। আ বাত পরের তায় পেশ তু, তাই তাজদিদ দুইবার, এই তু মিলবে আবার এই মিমের সাথে, কারণ সাকিন একা পড়া যায় না, তু মিলবে মিমের সাথে তুম, আ বাত তুম, আ বাত তুম। সবাই ভালোভাবে খেয়াল করুন, সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়, এই জন্য এই বা মিলবে এই তায়ের সাথে, বাত তু মিলবে মিমের সাথে তুম। মা আবাত্তুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, অর্থ আমি তার ইবাদতকারী নই, তোমরা যার ইবাদত করে থাকো। অজবর ওয়া, লামালিফ জবর লা, ওয়ালা, মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান। একই নিয়ম, এই সবগুলো একই নিয়ম, সবাই খেয়াল করুন। যেখানে যেখানে এরকম লা উপরে তিন আলিফের সংকেত আছে তিন আলিফ টান। ওয়ালা হামজা জবর আ আমেলবে নুনের সাথে আং, নুন সাকিনের পরে তা আসছে ইকফা গুন্না, ইকফা গুন্না অনিশ্বর গুন্না, আং তা পেশ তু, তু মিলবে মিমের সাথে তুম, ওয়ালা আং তুম। আইন খারা জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, বাজের বি, দাল পেশ দু, দু মিলবে ওর সাথে দু পেশের বা মা সাকিন একালিপ টান, আ বে দু, নুন জবর না, আ বে দু না, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান, আবিদুনা মা, হামজা জবর আ আমেলবে আইনের সাথে আ, মা পেশ বু দাল পেশ দু বুদু, মা আবুদু। স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, সাকিন হলে এই বু মিলবে দালের সাথে, বুদে ধাক্কা হবে, কলকলা হয়ে যাবে, অ বুদে। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদে, অর্থাৎ এই 3 নম্বর আয়াত এবং 5 নম্বর আয়াতের মধ্যে কোনো পার্থক্য নাই, একই। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদে, অর্থ আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। অর্থাৎ এখানে নবীজি আল্লাহকে বুঝিয়েছেন, আর কাফেররা বিভিন্ন দেবদেবী এবং গাছগাছালির পূজা করে তা বোঝানো হয়েছে। লামজা বললা কাপ্পেশ কু, কুমেলবে মিমের সাথে কুম, লাকুম, দালদের দি, দিমেল বিয়ার সাথে দি, লাকুম কোনো টান নেই, দি একালিপ টান, জেরে বা মিয়া সাকিন, দি নুন পেশ নু, কাপ্পেশ কু, কুমেলবে মিমের সাথে কুম, দি নু কুম, লাকুম দি নু কুম। অজবর ওয়া, লামজের লি, ইয়া জবর ইয়া, অলি ইয়া, ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে অলি ইয়া, দালদের দি, দিমেল বিয়ার সাথে দি, নুনজের নি, দি নি, জেরে বা মিয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে এখানে অক্ষ হবে, অক্ষ হলে লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এই দি মিলবে নুনের সাথে, দিন তিন আলিফ টান হয়ে যাবে। মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দি তিন আলিফ টান, দিন অলিয়া দিন, লাকুম দিনুকুম অলিয়া দিন। লাকুম কোনো টান নাই, দি একালিপ টান, লাকুম দিনুকুম অলিয়া দিন।
অর্থ তোমাদের পথ তোমাদের জন্য, আমার পথ আমার জন্য। যে পথে চলার পরিণতি তোমাদের কি ভোগ করতে হবে, আর আমার জন্য আমার পথ, সে পথ, সে সত্য পথ চলার জন্য আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, এই পথ ছেড়ে আমি অন্য কোনো পথ গ্রহণ করতে মোটেই প্রস্তুত নই। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা এই সূরায় কাফেরদেরকে বুঝিয়েছেন, অর্থাৎ কাফেররা নবীর কথা শুনে না, আল্লাহকেও মানে না। এখানে কাফেরদের পরিণতি কাফেররাই ভোগ করবে, আর মুসলমানদের পরিণতি মুসলমানরা ভোগ করবে। এখানে যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু আল্লাহর হুকুম পালন করা জরুরি। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।